ASHA didir Diaryতে সবাইকে স্বাগতম। আজকে আমাদের মান্থলি মিটিং এবং মিটিংয়ে এসে আমরা জানতে পারি আজকে আমাদের চোখের উপর একটা ট্রেনিং করানো হচ্ছে। আসলে আমরা ফিল্ডে কাজ করি যখন, বয়স্কদের যাদের আমরা পর্যবেক্ষণ করতে পারি না, তাদের ছানি আছে কি না, তাদের রেফার করতে পারবো, আর সে তার উপরই চোখের উপর একটা ট্রেনিং করানো হচ্ছে খুব সুন্দর করে। আর সেটা মনে রাখার জন্য আমি একটা ভিডিও করেছি, অবশ্যই ভালো লাগবে এবং আমাদের সবার যাতে প্রয়োজনে লাগে সে কারণেই আমি ভিডিওটা করে রেখেছি। চলুন তাহলে সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
সেটা নিয়ে আমি এখন একটু আগাচ্ছি। দেখুন, হ্যালো, এবার দেখুন একজন বাচ্চা, তার মধ্যেও ছানি আছে, এটাকে কনজেনিটাল ক্যাটারাক্ট বলে। আর যিনি ওল্ড এজ পিপল, যার দ্বিতীয় ছবিটি আছে, তাকে বলে সেনাইল ক্যাটারাক্ট। একদম জন্মের থেকেই কোনো বাচ্চার চোখে ছানি নিয়েও জন্মায়। সেটা কি আপনারা দেখেছেন? আপনাদের ফিল্ড সার্ভেতে এরকম পেশেন্ট পেয়েছেন আপনারা? হ্যাঁ, এরকম আপনারা ভবিষ্যতে হয়তো পাবেন, এরকম অনেক পেশেন্ট থাকে, মানে জন্মের থেকেই এরকম ছানি নিয়ে জন্মায়। যদি সেই বাচ্চাটা সঠিক সময়ে হাসপাতালে গিয়ে অপারেশনটা করায়, তাহলে তার দৃষ্টিটা সে সময় মতো আবার ফিরে পেতে পারে। তো এই অ্যাওয়ারনেসটা খুব দরকার। এবং আজকে যে আমরা কিটসগুলো দিয়েছি, সেই কিটসের মধ্যেই আশা হয়ে যায়। এটা একদম সহজ তো, জলের মতো। এই বিষয়টা তো একদম সহজ। চলে আসো, তুমি তো বসো। আচ্ছা, এবার আমরা যে ক্যাটারাক্ট নিয়ে একটু আলোচনা করছি। এবার ধরুন যে কোনো পেশেন্টকে আপনারা আইডেন্টিফাই করলেন ক্যাটারাক্ট, যেভাবে আমরা বলে দেবো সেটার পরে এবার সেই পেশেন্টগুলো ছানি অপারেশন হওয়ার জন্য কি কি বিষয়ের উপর আমরা ফোকাস করি বা কি কি বিষয়ের উপর জোর দেওয়া হয়, সেটা হচ্ছে সেই পেশেন্টটার অপারেশনের আগে সে শারীরিকভাবে সুস্থ আছে কিনা, সেটা সব থেকে কিন্তু খুব ইম্পর্টেন্ট বিষয়, খুব গুরুত্বপূর্ণ বিষয় যে তার হার্টের কোনো সমস্যা আছে কিনা, তার সুগার প্রেশার তার নর্মাল আছে কিনা, বা তার কোনো সমস্যা ছিল। ধরুন আপনি কোনো পেশেন্টকে আইডেন্টিফাই করলেন বা রেফার করলেন, তার ডেট ফেট সব ঠিক হয়ে গেল, ছানির ডেট দিয়ে দিল ডিস্ট্রিক্টে যে সামনের মাসে। তো তাদেরকে আমাদের কিছু বেসিক প্রোটেকশন আছে। সেটা হচ্ছে সার্জারির পরে তাকে একটা I shield দিয়ে তার চোখটাকে ঢেকে দেওয়া হয় এবং তাকে একদম ফুল রেস্টে থাকতে বলা হয়। তার মানে এই না যে সে বিছানার থেকে নামবে না, তাকে বলা হয় যে বেসিক কিছু জিনিস যেমন টিভি দেখা, মোবাইল, এই জিনিসগুলো থেকে নিজেকে একটু দূরে রাখা এবং স্নান করা যাবে না, চোখে জল, জলের ছিটে এই জিনিসগুলো দেওয়া যাবে না এবং ভারী কাজ তাকে করতে না করা হয়। আর একটা বিষয় সেটা হচ্ছে তাকে বলা হয় যে 7 দিন পরে ফলো আপ করুন। এবার আপনারা এই প্রেজেন্টেশনটা দেওয়ার আগে আমি আপনাদের সঙ্গে খুব একটা আইডেন্টিফাই করবেন যে পেশেন্টটার ছানি আছে এবং তার ভিশন অ্যাকুইটি কি, আচ্ছা, এবার আমরা ভিশন অ্যাকুইটি বলতে কি বোঝাচ্ছি সেটা একটু আলোচনা করে নিই। তো ভিজুয়াল অ্যাকুইটি হচ্ছে একজন মানুষের অ্যাকুরেট শার্পনেস, কতটা সে ভালোভাবে দেখতে পাচ্ছে তার চোখ দিয়ে, সেটাকে মেজারমেন্ট করাটাকে বলা হয় ভিজুয়াল অ্যাকুইটি। তো এই ভিজুয়াল অ্যাকুইটি যখন আমরা মেজার করব, তখন আমাদের বিশেষ কিছু জিনিস আমাদের মাথায় রাখতে হয়। তার মধ্যে কি কি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে লাইট, সাইজ, কালার, ব্রাইটনেস এবং ডিস্টেন্স। মানে হচ্ছে আলো, পর্যাপ্ত পরিমাণ আলো, সাইজ মানে যে জিনিসটা আপনি দেখাচ্ছেন সেটা সাইজ, কালার, ব্রাইটনেস এবং ডিস্টেন্স। জিনিসটা বুঝতে পারলেন কি বলছি? যদি কেউ বুঝতে না পারেন একটু হাত তুলবেন, আমি আবার রিপিট করব।
আরেকবার বলেন।
বলুন কি বুঝতে পারলেন? হ্যাঁ, আরেকবার বলবো। আচ্ছা, এই ভিশন অ্যাকুইটি মানে বোঝাচ্ছে একজন মানুষের যখন আমরা চোখ দিয়ে সে কতটা ভালো দেখতে পাচ্ছে সেটাকে আমরা যে মেজারমেন্ট করব বা পরিমাপ করব বলছি, সেটাকে মাপার যে পদ্ধতি তাকে বলা হয় ভিজুয়াল অ্যাকুইটি। তো এই ভিজুয়াল অ্যাকুইটি যখন আমরা মেজার করব বা আপনারা যখন ফিল্ডে যখন এই ডোর টু ডোর সার্ভেতে মেজার করবেন, তখন বিশেষ কিছু দৃষ্টি বা বিশেষ কিছু দৃষ্টিভঙ্গি আমাদেরকে বজায় রাখতে হয়। তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে সেটা লাইট, আলো, পর্যাপ্ত আলো আছে কিনা, সাইজ, কোন সাইজ জিনিসটা দেখাচ্ছেন সেটা ছোট হোক বা বড় হোক সেটা পর্যাপ্ত কিনা, কালার এবং ব্রাইটনেস, কতটা জিনিসটা আপনার ব্রাইট ভাবে আর দেখতে পাচ্ছে সেটা সব থেকে ইম্পর্টেন্ট। অ্যাজ ফর এক্সাম্পল, ধরুন ওই পিছনে যারা বসে আছেন, যারা পিছনে বসে আছেন তারা কি আমাকে যতটা দেখতে পাচ্ছেন ভালোভাবে, যারা সামনে বসে আছেন তারা কি ভালো দেখছেন না? বুঝতে পারছেন কি বলছি? যারা পিছনে আছেন তারা হয়তো এই লেখাটাকে যতটা যেভাবে দেখছেন, যারা সামনে আছেন তারা আরো ভালোভাবে দেখছেন। তাহলে এই যে পার্থক্য, এই পার্থক্যটা আমরা করতে পারবো না যখন আমরা ভিশন অ্যাকুইটি মেজারমেন্ট করব। একটা ডিস্টেন্স, একটা নির্দিষ্ট পরিমাণ আলো, সাইজ, এই জিনিসগুলোকে আমাদের মাথায় রেখে আমাদেরকে এই ভিশন অ্যাকুইটিটাকে মেজারমেন্ট করতে হবে। এই জিনিসটাকে
Visual activity chart.
এই জিনিসটাকে কি বলে
Visual activity chart.
বলুন, একজন হাত উঠিয়ে বলুন। না না, এটাকে কি বলে? এটাকে বলে স্নেল চার্ট বা ই চার্ট। ঠিক আছে, এটাকে বলে স্নেল চার্ট বা ই চার্ট। এখানে তিনটি ভাগ আছে, এটা হচ্ছে টি চার্ট, সি চার্ট এবং ই চার্ট। আপনাদের যেটি দেওয়া হয়েছে সেটাকে বলা হচ্ছে ই চার্ট। এই ই চার্টটা আপনাদের কেন দেওয়া হয়েছে? কারণ আপনারা যখন ডোর টু ডোর সার্ভে করবেন তখন গ্রাম বাংলার অনেক মানুষ এরকম আছে যে তারা হয়তো পড়াশোনা করেনি বা পড়াশোনা জানে না, তো তাদেরকে যদি আপনারা ABCD বা অ ক খ দেখে জিনিসটা বলতে বলেন, তারা হয়তো বলতে পারবে না বা ভুলবশত একটা ভুলভাল বলে দিল। তো তার জন্যই এটা দেওয়া হয়েছে। এটাকে দিয়ে আপনাদের পরিমাপ করতে হবে যে ডান দিক বাঁ দিক উপর নিচ যখন আপনারা দেখাবেন তারা ঠিকভাবে বলতে পারছে কিনা। যদি সেটা ঠিকভাবে বলতে পারে, সেই অনুযায়ী তার ভিশন অ্যাকুইটিটাকে আমরা মেজারমেন্ট করব বা কনফার্ম করব যে পেশেন্টটির তার মাপ এত, তার ডান চোখ বা বাঁ চোখ দিয়ে সে এত দূরত্ব অবধি বা এই ডিস্টেন্সটা কভার করতে পেরেছে। পেয়ে গেছেন তো? আচ্ছা, রশিটা পেয়ে গেছেন? টর্চ বা ওই যে মুখ, যে আলো, আলোর কথা যেটা বলছি সেটা আপনাদের মোবাইলেই আছে বা টর্চ আপনারা অলরেডি ইউজ করেন।
খরচা বেশি।
একটা জিনিস, এটা দিয়েই আমরা একজন ব্যক্তিকে ভিশন অ্যাকুরেটি মেজারমেন্ট করতে পারি। এই ভিজুয়াল অ্যাকুইটি যখন আমরা কোনো বাড়িতে গিয়ে কোনো পেশেন্টকে করব বা তার ভিশন অ্যাকুইটি যখন আমরা মেজার করব, তার সিটিং পজিশন বা আপনারা কোন জায়গায় দাঁড়িয়ে আছেন, সে কোন জায়গা থেকে দেখছে, এটাও একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। ধরুন আমি এই স্টেজে দাঁড়িয়ে আছি, আপনি দাঁড়িয়ে আছেন ওই কোণায়, তো আমি আপনাকে এখান থেকে দেখিয়ে বলছি যে এই চার্টটি দেখতে পাচ্ছ, এটা তো সম্পূর্ণ ভুল, রং, তো সেটা করা যাবে না। তার জন্য একটা নির্দিষ্ট মাপ আছে, নির্দিষ্ট স্পেস আছে, সেই অনুযায়ী আমাদেরকে ভিশন অ্যাকুইটিটাকে মেজার করতে হবে বা স্ক্রিনিংটা করতে হবে, যেটা খুব ইম্পর্টেন্ট। নেক্সট। আচ্ছা, এবার দেখুন, ধরুন এই মাকে আপনারা ভিশন অ্যাকুইটি মেজারমেন্ট করবেন, ওনাকে বসিয়েছেন এই মাকে, তো এখানে একটা পার্থক্য আছে, কেউ বলতে পারবেন? একটা ভিশন অ্যাকুইটি মেজারমেন্ট করব, বেশিরভাগ পেশেন্ট কি হয়, চোখটা চেপে ধরতে বললে উনি কি করে, এই আঙ্গুল দিয়ে চেপে ধরে, তাতে কি হয়, এমনি চোখটা প্রেসারে চলে আসে, তাতে যেই চোখটা খোলা আছে সেটা দিয়েও কিন্তু আমরা ভালো দেখতে পাবো না। তো এটা রং প্রসিডিওর। তো আমরা যখনই সেই পেশেন্টটাকে বসিয়ে স্ক্রিনিংটা করব, প্রথমে তাকে আমাদের কি বলতে হবে যে এই পাম, যে হাতের তালুটা আছে, হালকা করে এটাকে চেপে ধরতে, কোনো প্রেসার দিতে না চোখের মধ্যে। বোঝা গেল? ঠিক আছে, নেক্সট। আচ্ছা, এবার দেখুন, যখন আপনারা দাঁড়াচ্ছেন, ওই কার্ড, একটা কার্ড দেওয়া হয়েছে আপনাদেরকে ওই কিটসের মধ্যে, এই কার্ডটার মাপ হচ্ছে 6/60।
এই কার্ডটার মাপটা হচ্ছে 6/60। সেটাতে আমরা পরে আসছি, 6/60 কি বা এটা কিভাবে কি কাজ করছে। এই মাপটা হচ্ছে 6, এবং মিডিলে ধরে তাকে পড়তে বলবেন যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা বা আপনি দেখতে পাচ্ছেন কিনা এখান থেকে। তো এবার আমরা নেক্সট স্লাইডে আসুন। আর এই দেখুন ডিস্টেন্স কভার করা হয়েছে এইভাবে। যিনি বসে আছেন তাকে এখানে বসিয়ে এটা যে রশিটা দেওয়া হয়েছে আপনাদের, এটা 6 মিটার কভার করেছে, 6 মিটার ডিস্টেন্সে। এটা যত অবধি হয় এখানে বসবে, বসার পরে এইভাবে সে দেখাবে যে এটা দেখতে পাচ্ছেন কিনা এই কার্ডটা বা ওই ই চার্টটা, সেটা দেখিয়ে আপনারা ভিশন অ্যাকুয়ালিটিটাকে মেজারমেন্ট করবেন বা করতে হবে। নেক্সট। এবার আমরা একটু এই স্ক্রিনিংটাকে প্র্যাকটিস করব, তাতে আপনাদের কাছে জিনিসটা একদম পরিষ্কার হয়ে যাবে যে আমরা কিভাবে এই পেশেন্টগুলোকে বা এই মা বাবাদেরকে আমরা কিভাবে আইডেন্টিফাই করে আমরা বুঝতে পারবো যে তাদের ছানি আছে বা তাদের কোনো ভিশন অ্যাকুয়ালিটি কি আছে, স্ক্রিনিং করে অ্যাকচুয়াল কি আছে সেটা আমরা মেজারমেন্ট করতে পারবো। তো আমি দুজনকে বলছি, দুজন আসুন সামনের থেকে, একজন একজন।
আপনারা যেখানে একটাই ই লেখা আছে পেয়েছেন প্রত্যেকে, ওই ই যে চারটা রয়েছে সেই চারটার কিন্তু আপনার মেজারমেন্ট 6/60 আছে। এবার 6/60 ওকে করতে হবে, 6/60ও করা নেই, 60 আছে, কিন্তু 6 করার জন্য তাকে 6 মিটার দূরত্বে আপনাকে গিয়ে দাঁড়াতে হবে। তো ঠিক দড়িটা যেরকম পেয়েছেন পেশেন্ট।
টান না লাগে আর একটু দেখো তো, টান আর যাবে না। কি বলতে চাচ্ছেন বা আপনি কি জন্য ওনার কাছে এসেছেন একটু জোরে বলুন, এই অবধি আসছে না, এখান থেকে বলুন একটু আসতে দিদি।
হ্যালো দিদি, তোমার চোখের কি অসুবিধা হচ্ছে এখন? দেখতে কম পাচ্ছে। আচ্ছা, তো এমনি মানে আলো, হালকা আলো বা বেশি আলো এগুলোতে কোনো সমস্যা হচ্ছে কি?
এখন আপনি কি বলবেন? হ্যালো, তো এখন উনি ধরুন ওনার বয়স 70 প্লাস, তো এবার উনি এসছেন, ওনার সঙ্গে ইন্টারাক্ট করছেন, তো স্বাভাবিকভাবে গিয়ে তো আর বলতে পারে না কেউ যে আমি আপনার চোখ দেখবো, চোখ মেজারমেন্ট করব। তো স্বাভাবিকভাবেই আপনারা অন্যান্য যে প্রোগ্রামগুলো চলে তার পাশাপাশি আপনারা চোখটাকেও অ্যাটাচ করছেন যে স্ক্রিনিংটা কীভাবে করব, সেটা আস্তে আস্তে গিয়ে আপনারা প্রথমে বলছেন যে আপনার চোখে কোনো সমস্যা আছে কিনা, ঠিক আছে, সেটা নিয়ে আপনারা বলতেই পারেন সে ও কি সমস্যা হচ্ছে। এবার আপনি বলছেন যে এই আপনার ভিশনটাকে একটু টেস্ট করব, আপনার ভিশন মেজারমেন্টটা করব, তাহলে আমরা বুঝতে পারবো আপনার চোখ ঠিক আছে কিনা, আপনি একটু আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। এবার এভাবে বলতে হবে। এবার আপনি বলুন এই কার্ডটা দেখিয়ে আমি আপনার ভিশনটা বলুন যে আপনার ডিস্টেন্সটাকে আমরা মাপবো, চোখের ডিস্টেন্স, সেটা
ও, মানে এইটা ধরতে হবে।
বলুন, আমি
হ্যাঁ, আমি আপনার হচ্ছে মানে সমস্যাটা একটু তুলে, চোখ ঠিক আছে না দেখবো।
চোখ ঠিক আছে কিনা টেস্ট
হ্যাঁ, তোমাকে মানে আপনাকে এটা আমি দেখে বলবো যে এটা আমি কোন সাইডে আছে কি, এটা আপনি বুঝতে পারছেন কিনা সেটাই আমি দেখবো। ঠিক আছে?
বলুন, এটা দেখিয়ে বলুন সামনের থেকে। এটার কার্ডটার ধারণাটাকে পরিষ্কার করতে হবে কিন্তু পেশেন্টকে, মানে ওরকম একটা লজ্জা লজ্জা করে বললে হবে না যে করছি করবো, এই কার্ডটা দেখিয়ে বলবেন যে আমরা আপনার চোখের ভিশনটা টেস্ট করবো একটু। হ্যাঁ মা, ধরুন বয়স্ক উনি, মা বলে সম্বোধন করছি আমি, আপনার ভিশনটাকে আমরা টেস্ট করবো মা। তো আপনি এই কার্ডটা আগে প্রথমে দেখুন, এই কার্ডটার মুখটা কোন দিকে খোলা দেখান, বুঝান, নর্মাল তো একদম হাত দিয়ে দেখাতে বলবেন, হাত দিয়ে। ওই অনেকে দেখবেন পূর্ব দিকে খোলা, পশ্চিম দিকে খোলা, এরকম বলে না, ওরকম করবেন না, তাহলে ভুল হবে। বলবে হাত দিয়ে দেখান, ডান দিক বাঁ দিক উপর নিচ, পরিষ্কারভাবে দেখবেন, অর্ধেক বলবেন না, একদম ডান দিক বাঁ দিক উপরে নিচে। কোনো পেশেন্ট দেখবেন এরকম হাফ হার্টেড অ্যান্সার দেয়, এদিক বললেন কোন দিকে খোলা, এই মুখটা ডান দিকে আছে ধরুন, কোনো হাফ হার্টেড অ্যান্সার দেয় এইদিকে, ফট করে এরকম বলবেন না, পরিষ্কার বলুন এইভাবে হাত মানে ডান দিক মানে এইভাবে ডান দিক, বাঁ দিক মানে একদম পরিষ্কার বাঁ দিক। না বুঝতে পারলে কোনো পেশেন্ট জোর করবেন না, মানে অনেকে ঢিল ছোড়ে, আন্দাজে ঢিল ছড়ে দেয় যে এ বাঁ দিকে আছে, বুঝে যাবেন দুটো যখন ভিজিট করাবেন ও বুঝে যাবেন যে পেশেন্টটা ভুল, মানে ভুল বলছে, মানে আন্দাজে ঢিল দিচ্ছে। সেটা করবেন না, এটা আমি বলে দিচ্ছি। তো বোঝালেন যে কোন দিকে মুখটা খোলা আছে, ডান দিক বাঁ দিক উপর নিচ। এবার আপনি সেই 6 মিটার যে মাপা আছে সেই জায়গায় আপনি ওই যে আমাদের ই চার্টটা দেওয়া আছে সেই চার্টটাকে লাগালেন, লাগিয়ে এখন ভিশনটাকে আপনারা মাপবেন কত তার ভিশন। এবার চলে যান আপনি ওই জায়গায়। তো যেখানে আরেকটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই দড়ির মাপটা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। 6 মিটার যেখানে শেষ হচ্ছে সেখানেই চেয়ার নিয়ে বসবে, ঠিক আছে? সেটা নিয়ে আপনারা মাথায় রাখবেন কিন্তু। এবার আপনি দাঁড়ান দাঁড়ান, এবার আরেকটা ভুল আছে। এবার আপনি চলে আসুন সামনে। এখানে একটা পয়েন্ট আমি মিস করে গেছি। উনি যখন এখানে কার্ডটা যখন বোঝালেন, প্রথমে আপনি ডান চোখের ভিশন অ্যাকুইটিটাকে মেজারমেন্ট করবেন, তখন আমাদের বাঁ চোখটাকে বন্ধ করতে হবে পাম দিয়ে, যেটা আমি আগে বলেছিলাম না স্লাইডে। তো ওনাকে বলুন আপনি আগে আপনার ডান চোখটাকে মাপবো, তো আপনি আপনার বাঁ চোখটাকে হালকাভাবে এই পাম দিয়ে বন্ধ করবেন। হ্যাঁ, তারপরে না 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 না, প্রথমে আপনি বাঁ চোখটাকে বন্ধ করুন ডান চোখের জন্য, বাঁ চোখটাকে বন্ধ করুন, বলুন কোন দিকে খোলা আছে। হ্যাঁ, আবার একটা ঘুরান ঘুরান ঘুরান, দুটো করে দেখান। হ্যাঁ, করুন করুন না, বাঁ চোখটাকে বন্ধ রাখুন না। আপনি বাম আর ডানটাকে নিয়ে তো তাড়াহুড়ো করছেন কেন? প্রথমে একটা একটা করে মেজারমেন্ট করতে হবে তো। আপনি কি দু চোখের মেজারমেন্ট একসঙ্গে করতে পারবেন? দাঁড়ান, তো বিষয়টা আগে কনসেপ্টটা ক্লিয়ার করে নিই, ভুলটাই হয় ফিল্ডে আপনাদের এই ভুলটাকে কনসেপ্টটাকে ক্লিয়ার করার জন্য এত দূর থেকে আসা। প্রথমে আপনারা ডান চোখ মাপছেন তো, তার জন্য বাঁ চোখটাকে আমাদের প্রথমে বন্ধ করতে হবে। বন্ধ করুন, বাঁ চোখটাকে বন্ধ করুন, ওইভাবে না, বাঁ চোখটা বন্ধ হলো, এই যে তা সিম্পল হবে। হ্যাঁ, এবার আপনি কোন দিকে খোলা আছে বলুন, বলুন, হাত দিয়ে দেখান, আর একবার দেখান। হ্যাঁ, এবার বলুন এটা কোন দিকে খোলা। হ্যাঁ, এবার ওই চোখটা নিন, এবার ওই চোখটা বন্ধ করুন, আবার একটা দেখান। হ্যাঁ, এইবার সেটা আপনাকে দূরের থেকে দেখাবে, সেটা দূরের থেকে দেখে আপনাকে বলতে হবে যে মুখটা কোন দিকে খোলা আছে, ঠিক আছে? হ্যাঁ, 6 মিটার দূরের থেকে মাপা হবে, এখানে 6 মিটারটা ঠিক নেই, আর একটু হবে। হ্যাঁ, ওখান থেকে বলবো, চলে যান আপনি। না, ওটা ছেড়ে দিন, এটা এখন আপনি ওই চারটা দেখান। না না, সেটা তো বলে দিয়েছি যে মেজার করা আছে, রশিটা সেই 6 মিটারই কাটা আছে। হ্যাঁ, তাহলে কি করতে বলছেন বলুন? হ্যাঁ, তো 6 মিটারের ডিস্টেন্স তো ঠিক দেওয়া হয়েছে, তো যেখানে শেষ হবে সেখান থেকে স্টার্ট করতে হবে। যদি বলেন তাহলে আমরা এখানে আবার করে দেখাতে পারি। না না না, প্রথমে তো এসে কাছে গিয়ে তাকে বোঝাতে হবে যে আপনি কি করতে যাচ্ছেন। আপনাকে তো প্রথমে জিনিসটা কি করতে যাচ্ছেন, আমি আপনার কাছ থেকে কি জানতে যাচ্ছি। এবার আপনি বাঁ চোখটা বন্ধ করুন, ডান চোখের, এবার ডান চোখেরটা নেওয়া হচ্ছে ঠিক সেম ভাবে ওই তালু দিয়ে বন্ধ করবেন, ডান চোখের জন্য বাঁ চোখটাকে বন্ধ করছি। তো বলবেন কোন দিকে মুখটা খোলা আছে। হ্যাঁ, পরেরটাতে আসুন।
আপনি কেন বলে দিচ্ছেন ওনাকে?
ওটা তো আশা।
হ্যাঁ, পরেরটাতে নামুন। হ্যাঁ, না, আপনারা বলবেন না প্লিজ, বলা যাবে না। বলুন কোন দিকে গলা? হ্যাঁ, পরেরটাতে নামুন। হুম হুম, আবার পড়ান, আন্দাজে বলবেন না। পরেরটায় আসুন। হয়ে গেছে, অতগুলো পড়াতে হবে না। এক চারটা করে সংখ্যা আছে, ওখানে দুটো করে অত সময় পাবেন না তো, দুটো করে পড়ালেই এনাফ। পরেরটাতে আসুন। আরে আপনি নেমে গেলেন আটো, হ্যাঁ ওটাতে আসুন। হ্যাঁ, দাঁড়ান, আরেকটা পড়ান। আরে আপনি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তাড়াহুড়ো করলে হবে না। আবার যেখানে 18-তে যাচ্ছেন ওখানে যান আপনি। এবার বলুন, চেষ্টা করুন। আবার বলুন, পরেরটা দেখান, পরের ডিজিটটা দেখান। পরেরটাতে আসুন, পরের ডিজিটটা। আপনি যখন ওনাকে পড়াচ্ছেন, আপনি আঙ্গুলটা কোথায় দিয়েছেন সেটা দেখবেন কিন্তু। আপনার আঙ্গুল আছে 18-তে, আপনি ওকে বলছেন কোন দিকে আছে, ওরকম বলবেন না। হ্যাঁ বলুন। আচ্ছা দেখুন তাহলে ওনার, দাঁড়ান দাঁড়ান, তাড়াহুড়ো করলে হবে না, বুঝুন জিনিসটা খুব সিম্পল জিনিস, কিন্তু একটু সিস্টেমেটিক ওয়েতে করলে দেখবেন একদম পরিষ্কার হয়ে যাবে, জলের মতন সহজ। তাহলে উনি কিন্তু 6/12টা পড়তে পারছেন না, তাই তো? এটা দুটো কারণ আছে। প্রথমটা, এখানে লাইটটাও একটু কম আছে, এই লাইটটা হবে না, একটু বেশি লাইটের দরকার, আর একটু লাইটের প্রয়োজন ছিল। তাহলে যত অবধি উনি পড়তে পারলেন রাইট I, মানে 6/18 অবধি উনি পড়তে পারলেন, মানে আগেরটা অবধি, এই অবধি পড়তে পেরেছে। ঠিক বুঝতে পেরেছেন তো আপনি? তাহলে 6/12।